শিশু খাদ্যের লাগামহীন দাম বাড়ায় দিশেহারা ক্রেতারা। তাদের অভিযোগ, গেল এক বছরে শিশু খাদ্যের দাম বেড়েছে কয়েক দফা। এতে সীমিত আয়ের অনেক অভিভাবক প্রয়োজনীয় খাবার কিনতে পারছেন না। বিক্রেতারা জানান, বিদেশি শিশু খাদ্য এবং গুঁড়া দুধের দাম বেড়েছে সবচেয়ে বেশি। ক্যাবের দাবি, আমদানি পর্যায়ে তৈরি হয়েছে সিন্ডিকেটে।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
ভাত খাওয়ানো হচ্ছে, অন্য বিকল্প চিন্তা করা সমস্যা আর কিছু নেই। তিন বেলা দুধের জায়গায় এক বেলা খাওয়ানোর চেষ্টা করতেছি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির তালিকায় যুক্ত হয়েছে শিশু খাদ্য। বছরের ব্যবধানে গুঁড়ো দুধ সহ শিশু খাদ্যের গড় দাম বেড়েছে কয়েক দফা। এতে নাকাল সীমিত আয়ের মানুষ। ভোক্তারা বলছেন, যেভাবে শিশু খাদ্যের দাম বাড়ছে তাতে সংসারের বাজেট কাটছাঁট করতে হচ্ছে।
আপনার বাজার আসছে 1000 টাকা নিয়ে, আপনার দেখা যায় বাচ্চার জন্য দুধ একটা কিনছে, আরেকটা জিনিস কিনতে হবে, কিন্তু এখন মনে করেন আপনার ইয়া নাই, মানে টাকা হচ্ছে না।
এগুলো যেমন আগে আছিল 2200 টাকা, এখন 3500 টাকা, যার কারণে এই জন্য মানুষ বড় না কিনে এখন ছোট কিনতেছে।
তো আইন লগে গিয়ে তো সমাধান করতে পারতেছি না শিশুদের খাবারটা।
এক বছরের ব্যবধানে বিদেশি শিশু খাদ্যের দাম বেড়েছে প্রায় দ্বিগুণ, আর গুঁড়া দুধের দাম বেড়েছে কেজিতে 50 থেকে 60 টাকা। দাম বাড়ানোর প্রভাবে কমেছে বেচাকেনা। দোকানিদের অভিযোগ, কোম্পানি পর্যায় থেকে কমেছে যোগান।
ফিড ওষুধটা আপনার অনেক বাড়ছে, আগে যে ফিড ছিল 2400 টাকা, এখন হয়ে গেছে প্রায় 3000 টাকার মতো।
ডিপ্লোমা তো প্রায় পার কেজিতে 35-40 টাকা বাড়ছে, মার্স কোম্পানি 40-50 টাকা কইছে বাড়ে আসবে।
সেল কিন্তু বিদেশিগুলোর সেলটা কিছুটা কম, বিদেশিটা সরবরাহ কম থাকাতে বিদেশিটা সেলটা কম।
কনজুমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের অভিযোগ, ডলার সংকট এবং এলসি জটিলতার অজুহাতে আমদানিকারকরা দাম বাড়াচ্ছেন। সংগঠনটির পর্যবেক্ষণ বলছেন, আমদানিকারকের সংখ্যা বাড়াতে হবে যাতে ব্যবসার সুষ্ঠু প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়।
আমাদের ব্যবসায়ীরা তো ধরুন অজুহাত দেওয়ার সময় ওই ডলারের ক্রাইসিস, এলসির ক্রাইসিস এগুলো তুলে কিন্তু অজুহাত পাইলে সামনে নিয়ে এসে দাম বাড়ানোর একটা হাতিয়ার হিসাবে নিয়ে নেয়। তো এই জন্য আমরা একটুখানি বলছিলাম যে আসলে আমদানিটা মানে এটাকে ওপেন করে দেওয়া। ছোট ছোট।
শিশু খাদ্যের দাম বৃদ্ধি দীর্ঘমেয়াদে শিশুদের পুষ্টি ঘাটতি তৈরি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সোবহান চৌধুরী, Jamuna news, Dhaka.